আপনার বাড়ীতে বরকত না আসার ১০টি কারণ আজকে আমি আপনাদেরকে বলে দেব। এই ১০টি কারণে আপনাদের বাড়ীতে বরকত আসে না, সব বরকত চলে যায়। তাই আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। ইনকাম করে ঠিক মতোই আপনাদের পরিবার সংসারে সবাই ইনকাম করে টাকা পয়সা দেয়, কোনো সমস্যা নাই, কিন্তু অভাব অনটন থেকে আপনারা বের হইতে পারতেছেন না। বালা মুসিবত বিপদ আপদ আপনাদের পরিবার সংসারে লেগেই থাকে এই ১০টি কারণে। তাই আমি আপনাদেরকে বলবো, মহিলা মা বোনদেরকে, এই ১০টি কারণ আপনারা জানুন, মহিলা মা বোন ভাই বোন সবাই, এবং এভাবে চলুন ইনশাল্লাহ। যদি এই কাজগুলো আপনারা মেনে চলতে পারেন কোনো মহিলা মা বোন ভাই বোনেরা, তাহলে আপনাদের ঘরের মধ্যে পরিবার সংসারের মধ্যে আল্লাহ বরকতে বরকতে ভরপুর করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন। এবং আপনারা অতি দ্রুত অনেক বেশি ধন সম্পদের মালিক হবেন, টাকা পয়সার কোনো অভাব হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে ১০টি কারণ বলে দেব বাড়ীতে বরকত না আসার। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আচ্ছা বরকত কাকে বলে? আমি ইনকাম করি, আমার টাকা আমি খাবো, তাহলে বরকতটা কি অনেকে জানতে চায়। বরকত হলো অল্প টাকা দিয়ে অনেক দিন চলা যায়, অল্প খাবার অনেকই খাওয়া যায়, বিপদ আপদ বালা মুসিবত কম আসে এবং খরচ কম হয়। টাকা পয়সা অনেক মনে হয় অল্প হলেও, কিন্তু বরকত যদি আল্লাহর না থাকে, অনেক টাকা পয়সা থাকলেও হাহাকার চিৎকার চিল্লাফাল্লা লেগেই থাকে, পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, বালা মুসিবত রোগ শোক লেগেই থাকবে। তাই আল্লাহর বরকতটা খুব প্রয়োজন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনেরা, আজকের আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন ইনশাল্লাহ। যদি এই ১০টি কারণ সম্পর্কে জানেন এবং মানেন, অল্প দিনের মধ্যে বিশাল সম্পত্তির মালিক হবেন, ধনী হবেন, পরিবার সংসারের মধ্যে আল্লাহ বৃষ্টির মতো নিয়ামত দিবে, রিজিক দিবে, বরকত দিবে। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আপনাদের বাড়ীতে বরকত না আসার ১০টি কারণ সম্পর্কে জানুন। ১ নাম্বারে আমার মহিলা মা বোনেরা এই কাজটি করবেন, যখন আপনাদের চাউল শেষ হয়ে যাবে, একদিনের বা দুই দিনের চাউল যে থাকে আপনাদের বস্তার মধ্যে অথবা ড্রামের মধ্যে থাকে, আপনি নতুন চাউল যখন আনবেন কিনে বাজার থেকে, আপনি ওই পুরনো চাউলের সঙ্গে যখন মিশাবেন, যখন আপনাদের ড্রামের মধ্যে রাখবেন, রাখার সময় প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই খাবারের মধ্যে, চাউলের মধ্যে বরকত দিবে। তাহলে এক নাম্বার, বাড়ি থেকে বরকত চলে যায় কি জন্যে? ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাউল ড্রামের মধ্যে বা বস্তার মধ্যে না রাখার কারণে। এই জন্য বাড়িতে যদি বরকত চান, তাহলে যখনই চাউল বাজার থেকে কিনে আনবেন, একদিন বা দুই দিনের থাকে না বাকি থাকুক, ড্রামের মধ্যে অথবা বস্তার মধ্যে যখন ঢালবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ড্রামের মধ্যে বা বস্তার মধ্যে ঢালবেন ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার, আপনাদের বাড়ির মধ্যে বরকত চলে আসবে, রহমত আল্লাহর চলে আসবে যখন তোল আপনাদের শেষ হয়ে যায় রান্না করার সময়। যখন তোল আপনারা দিয়ে রান্না করেন, রান্না করার সময় যখন তোল শেষ হয়ে যায়, একদিনের বা দুই দিনের তোল থাকুক, যখন বাজার থেকে নতুন তোল কিনে আনে, ওই তোলটাকে যখন যেখানে রাখে পাত্রের মধ্যে রাখার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে তোলটাকে ঢালতে হবে। অথবা আপনাদের যেই 5 লিটার বা 10 লিটার তেলের যেই গ্যালেন কিনে আনে, তখন আপনি রান্নার জন্য যে ছোট বোতলের মধ্যে নিয়ে নেন, পাত্রের মধ্যে নিয়ে নেন বড়টার থেকে, ওই নেওয়ার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ছোট পাত্রের মধ্যে রাখবেন তোলটাকে। এই দুই নাম্বারে। তাহলে চাউল যখন আপনি বাজার থেকে কিনে আনবেন, এনে পাত্র বড় ড্রামের মধ্যে বা বস্তার মধ্যে অন্য চাউলের সঙ্গে রাখেন না, রাখার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখবেন। আবার তোল যখন কিনে আনেন, এটাও যখন ওই পাত্রের মধ্যে রাখবেন, এক পাত্র থেকে অন্য পাত্র রাখবেন, তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই ছোট পাত্রের মধ্যে বা ঘরের পাত্রের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। তিন নাম্বারে, ভাত যখন নিবেন বিসমিল্লাহ বলে সাইড থেকে ভাত নিবেন। অনেকে আছেন এই তিন নাম্বারে, শুনুন মনোযোগ সহকারে, রান্না করার পর মহিলা মা বোনেরা ডেগের মধ্যে পাতিলের মধ্যে যখন রান্না করেন, পাত্রের মধ্যে যখন আপনি রান্না শেষ ভাতটা রেখে দিবেন, চামচ দিয়ে মাঝখান থেকে আপনি ভাত রানবেন না, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাইড থেকে ভাতটাকে আপনি চামচ দিয়ে প্লেটের মধ্যে বা বলের মধ্যে নিবেন। মাঝখান থেকে আপনারা সেটাকে বরকতটাকে উঠিয়ে নেবেন না, সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সাইড থেকে ভাত উঠিয়ে প্লেটে অথবা যেখানেই নেন আপনি নেবেন ইনশাআল্লাহ। চার নাম্বারে, আপনার দরজার মধ্যে যদি কখনো কোনোদিন ভিক্ষুক চলে আসে, দেখবেন ভিক্ষুক চলে আসে ভিক্ষা করার জন্য, নেওয়ার জন্য, গরিব অসহায় মানুষ। আপনার দরজার মধ্যে যদি কখনো ভিক্ষুক চলে আসে, ভিক্ষা চায়, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিবেন না। যা পারেন, টাকা পারেন টাকা দিবেন, পয়সা পারেন পয়সা দিবেন, চাউল পারেন চাউল দিবেন, যদি পারেন ভাত খাওয়াতে ভাত খাওয়াবেন। মোট কথা হচ্ছে কোনো ভিক্ষুক যাতে আপনার দরজা থেকে খালি হাতে বিদায় নিয়ে না যায়। ভিক্ষুক আসলে কখনো ফিরাবেন না। নবীজি ভিক্ষুক আসলে কখনো ফিরাইতেন না, যা আছে তাই দিয়ে দিতেন। এবং যেদিন না থাকতো সেদিন নবীজি ধমক দেন নাই, বলতো যে আজকে আমার কাছে নাই, অন্যদিন আসলে আমি দেব ইনশাল্লাহ, অন্যদিন আসিও। আল্লাহু আকবার। অনেকে আছেন ভিক্ষুক আসলে তাদেরকে ধমক দিয়ে বের করে দেন, চোখ রাঙিয়ে তাদের সঙ্গে কথা বলেন না। ভিক্ষুক মানুষ তারা দুর্বল বলে ভিক্ষা করতে আসে, তাদের সঙ্গে এরকম আচরণটা কখনো করবেন না। 5 নাম্বারে, আপনার ঘরের মধ্যে যদি যেই কোনো মেহমান আসে খালি মুখে দিবেন না, অর্থাৎ যেই কোনো এক গ্লাস পানি হলেও দিয়ে আপনি মেহমানদারি করেন। অনেকে আছে ভিক্ষুক আসলে ভিক্ষা দেয় না, মেহমান যখন বেড়াতে আসে কোনো কিছু খাওয়ায় না, বা এভাবে আসছে আপনার বাড়ির পাশের মানুষ বা অন্য বাড়ির মানুষ আসছে, যেই হোক আপনাদের ঘরের মধ্যে খালি আপনি মুখে তাদেরকে কখনো বিদায় দিবেন না। এক গ্লাস পানি হলেও আপনার মেহমানকে আপনি মেহমানদারি করবেন। আর আপনার বাড়িতে যখন কোনো মেহমান চলে আসবে, আপনি প্রাণ খুলে সে মেহমানকে মেহমানদারি করাবেন। আল্লাহ রহমত বরকত নিয়ে মেহমান আসে। আল্লাহু আকবার। মেহমানকে খালি মুখে খারাপ ব্যবহার করে থাকলে, মেহমানের সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনি বরকতকে বাড়ি থেকে বের করে দিলেন। তাই মেহমানকে আপনি খালি মুখে বের করবেন না, এক গ্লাস পানি হলেও আপনি খেয়ে যেতে বলবেন এবং ভালো খাবার খাওয়াইতে চেষ্টা করবেন। 6 নাম্বারে, বাজার থেকে যখন আপনি মাছ মাংস সবজি কিনে আনেন, সেগুলোকে একদিনেই রান্না করে শেষ করে দিবেন না। অনেকে আছে সবজি আনছে একদিনই শেষ, মাছ আনছে একদিনই শেষ। আসলে 2 দিন খাওয়া যেত। বেশি খাইলে মানুষ মরে, কম খাইলে মানুষ মরে না। কম খানায় মানুষ সুস্থ থাকে। এই যে আমাকে দেখছেন, আমি তো প্রায় এখন বর্তমানে প্রায় 82 কেজির মতো। ডাক্তার আমাকে বলছে বিপদ সংকেত, তাড়াতাড়ি করে আপনি 15-20 কেজি কমান। দেখছেন, তো মানুষ খাইই তো মোটো হইছি, স্বাস্থ্য হয়েছে নাকি? যদি এখন খানা কম খাইতাম স্বাস্থ্য কম থাকতো, বিপদ সংকেত থাকতো না, ভালো থাকতাম। স্বাস্থ্য হইলে কিন্তু মরণ খুব কষ্ট। মানুষ খাইয়া মরে না, খাইয়া মরে না। না খাইলে, কম খাইলে মানুষ মরে না, আরো সুস্থ থাকে। এভাবে দেখাইলাম আমাকে দিয়ে, কিন্তু বেশি খাইলে বিপদ, কম খাইলেই ভালো। আমরা পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, খাবার খেলে খেয়ে ফেলি। আর স্বাস্থ্যটা হচ্ছে এটা আল্লাহ পাকের নেয়ামত। অনেকে খাবার খাইলেও স্বাস্থ্য হয় না, আবার অনেকে না খাইলেও স্বাস্থ্য হয়ে যায়। যেমন আমরা কম খাই স্বাস্থ্য হয়ে যায়। আচ্ছা যাই হোক, বাজার থেকে যখন সবজি কিনে আনবেন, বাজার থেকে যখন মাছ মাংস কিনে আনবেন, একদিনে শেষ করে দিবেন না, একদিনেরটা দুই দিন নিতে চেষ্টা করবেন, দুই দিনেরটা তিন দিন নিতে চেষ্টা করবেন, তাহলে আপনাদের রিজিকের মধ্যে বরকত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আপনি টাকা আছে বলে যেভাবে ইচ্ছা সেভাবে উড়ালেন, তাহলে কিন্তু আপনি রিজিকের মধ্যে বরকত পাবেন না। 7 নম্বরে দস্তরখানা বিছিয়ে আপনি খাবার খেতে হবে। আপনি যখনই খাবার খাবেন দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন, এবং খাবার যখন পড়ে যাবে দস্তরখানার মধ্যে, আপনি খাবারটাকে নিয়ে ধুয়ে, যদি ময়লা হয় ধুয়ে, আর যদি ময়লা না হয় আপনি খাবারটাকে খেয়ে ফেলবেন। এই জন্যে নবীজি বলেছেন দস্তরখানা বিছিয়ে খাবার খাও। পবিত্র একটি কাপড় অথবা পবিত্র একটি যে কোনো জিনিসের মধ্যে দস্তরখানা হিসেবে বিছিয়ে আপনি খাবার খান। প্লাস্টিকের কাপড় হোক বা কোনো সুতি কাপড় হোক, দস্তরখানা হলেই চলে, যাতে করে খাবারটা উঠিয়ে খাওয়া যায়। আপনার ধন সম্পদ এবং বরকত আল্লাহ এত বেশি বাড়িয়ে দিবে যদি দস্তরখানা বিছিয়ে খাবার খান এবং খাবার পড়ে গেলে উঠিয়ে খান। শুনুন কেমন আল্লাহ বরকত দেয়। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ধনী ছিলেন। আল্লাহ রসুলের কাছে উসমান গনি গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এত ধন সম্পদ আমার কাছে ভালো লাগে না, আপনি আমাকে আমল দেন, কোন আমলটা করলে আমার ধন সম্পদ কমবে, আমি ইবাদত করতে আরো বেশি করে মন চায়, আমার ধন সম্পদ আর আমার কাছে ভালো লাগে না, আমার ধন সম্পদ যাতে কমে যায় আপনি আমাকে আমল দিন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীজি বললেন, উসমান, তুমি উটের পিঠের উপরে উঠে খাবার খাবে, বসে, উটের উপরে পিঠের মধ্যে বসে খাবার খাবে। যখন উসমান উটের পিঠের মধ্যে খাবার খেতে লাগলো, আরো ধন সম্পদ বেড়ে যাচ্ছে। আল্লাহ রসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আরো তো ধন সম্পদ বেড়ে যাচ্ছে, আমি কি করব? তখন নবীজি বললেন, ওসমান, তোমাকে যে উটের পিঠের মধ্যে খাবার খেতে বলেছি, তুমি যখন খাবারটা পড়ে যায় কোনো খাবার, তুমি কি করো? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবারটা যখন নিচে পড়ে যায় বালুর মধ্যে, ওটের পিঠ থেকে আমি লাফ দিয়ে নেমে যাই, নেমে ওই বালু থেকে খাবারটা উঠিয়ে ধুয়ে পানির মধ্যে তারপরে খাবারটা আমি খেয়ে নেই। আল্লাহ রসুল বলেছেন, এই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার বরকত দিচ্ছে, কারণ যেই খাবারটা পড়ে যায় সেই খাবারটা যদি কেউ ধুয়ে কিংবা পরিষ্কার করে খাবারটা খেয়ে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদের মধ্যে বরকতে বরকতে ভরপুর করে দিবেন, তার পরিবার সংসারে বরকতে বরকতে রিজিকে ভরপুর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। তাই দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন, যেই খাবারটা পড়ে যাবে টকিয়ে টকিয়ে আপনি খাবারটা খাবেন। তারপর 8 নম্বরে আপনি যখন খাবার খাবেন, খাবারের শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যদি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলতে মনে না থাকে, শুধুমাত্র এটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়লেও চলবে। মানে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবার খাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, 9 নম্বরে খাবার শেষ যখন আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বরকত দিবে, নিয়ামতকে বৃদ্ধি করে দিবে। যখনই আপনি যেই কোনো খাবার শেষ করবেন, খাবার শেষ করে পড়বেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি মন থেকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই খাবারের মধ্যে আল্লাহ বরকত দিবে, খাবার আরো বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে যেই কোনো খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাবেন, খাবার শেষে আপনি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। 10 নম্বরে পরিবারের সবাইকে নামাজ পড়ার জন্য আদেশ করবেন এবং হালাল ইনকামের জন্য আদেশ করবেন। মানে নামাজের কথা সকলকে বলবেন। যেই ঘরের মধ্যে নামাজ নাই, ওই ঘরের মধ্যে বরকত আল্লাহ উঠিয়ে নেয়। এই জন্য আপনি নামাজ পড়লেন, আপনার সন্তানরা নামাজ পড়লো না তা তো হবে না, আপনিও নামাজ পড়বেন, আপনার সন্তানদেরকেও নামাজের কথা বলবেন। ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, ছেলের বউ কিংবা যে আপনার অধীনস্থ আছে, সকলকে আপনি নামাজের কথা বলবেন, সকলে নামাজ পড়বেন। ইবাদত করলে, নামাজ পড়লে, জিকির করলে, আল্লাহর হুকুমগুলো যেই ঘরের মানুষ পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন বাড়ির মধ্যে বরকত ঢেলে দেয়, অভাব থাকে না কোনো কিছুর, টাকা পয়সার। এবং যারা ইনকাম করে তাদেরকে বলবেন হালাল ইনকাম করে ঘরের মধ্যে দিবা।
তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন কোন 10টি কাজ করলে বাড়ি থেকে বরকত বের হয়ে যায় আর কোন কাজটি করলে বাড়ির মধ্যে বরকত চলে আসে। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোভাবে চালাক, বাড়ির মধ্যে বরকত দেখ, রহমত দেখ এবং আপনাদেরকে অনেক বেশি ধনী বানিয়ে দেন, গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারেন, মসজিদ মাদ্রাসা বানাতে পারেন, মক্কা মদিনায় যেতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।